এগারোই মার্চ দুই হাজার এগারো জাপানের নিকটবর্তী প্রশান্ত মহাসাগরের গভীরে ভূমিকম্পনের ফলে এক সুনামির সৃষ্টি হয়। সতর্কবার্তা পাওয়ার সাথে সাথেই সবাই তাদের ঘরের ছাদে কিংবা উঁচু জায়গায় উঠে যায়, কিন্তু এতেও কোনো লাভ হয় না, কারণ একটু সময় পরেই সুনামির জল চার পাঁচতলা ভবনের উপর দিয়ে বইতে থাকে। এয়ারপোর্টের বিমান এবং হেলিকপ্টারগুলা সুনামির জলে ভেসে যেতে থাকে। মানুষের বাড়িঘরগুলা ভেঙে চুরে তছনছ হয়ে যায়। কয়েক লক্ষ গাড়ি ভাসতে ভাসতে সমুদ্রের ভিতরে চলে যায়। সবচেয়ে দুঃখের বিষয় ছিল, মানুষের চোখের সামনেই তাদের প্রতিবেশীরা, আত্মীয় স্বজনেরা ভাসতে ভাসতে সুনামির জলে হারিয়ে যাচ্ছিল। ওই দিন কেউ কাউকে বাঁচাতে পারেনি, কারণ সবাই নিজের জীবন বাঁচানোর চিন্তায় ব্যস্ত ছিল। জাপানের এই ভয়ানক সুনামির মধ্যে বিশ হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিল এবং আর্থিক ক্ষতি হয়েছিল দুইশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারেরও বেশি।